আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি রঙিন একটা ফলের জুস। আসুন দেখাই, শেয়ার করি কি এমন এই রঙিন ফলটা। নিয়ে নিয়েছি ড্রাগন ফল। এখন আমি এগুলোকে একটু কেটে নেব। এই তো একেবারে হয়ে গেছে। ড্রাগন ফলটা কিন্তু আমি ছুলে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে পিস পিস করে নেব। সম্পূর্ণ ড্রাগন ফলটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ব্লেন্ডারের ঝাড়, ঝাড়ের মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাগন ফল, দিয়ে দিচ্ছি পানি, নর্মাল পানি দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ড্রাগন ফলটা মিষ্টি, তাই আমি এখানে চিনিটা অল্প করেই দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন। আমি এখানে চা চামচের 3 চামচ দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডারেতে ব্লেন্ড করে নিব। ফিরে আসবো সম্পূর্ণটা ব্লেন্ড করে নিয়ে। নিয়ে আসছি সম্পূর্ণটা ব্লেন্ড করে নিয়ে। এই তো একেবারে হয়ে গেছে। নিয়ে নিচ্ছি দুটো গ্লাস, দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের জুস, দিয়ে দিচ্ছি লেবু। একেবারেই রেডি ড্রাগন ফলের জুস। আশা করি এইরকম করে ড্রাগন ফল দিয়ে জুস বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।